হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের রামনবমীর সম্পূর্ণ পূজা বিধি এবং এবছর অর্থাৎ বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের রামনবমীর ব্রতের সম্পূর্ণ সময়সূচি এবং পালনের সময় কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো এবং সেই সঙ্গে রামনবমী ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথা আপনাদের পাঠ করে শোনাবো। কিন্তু আজকের ভিডিওটি শুরুর পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর সেই সঙ্গে বেল আইকনটিকেও ক্লিক করে রাখুন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর কমেন্টে জয় শ্রীরাম লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলেন প্রভু শ্রীরামচন্দ্র। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার প্রভু শ্রীরামচন্দ্রের জন্মতিথিকে কেন্দ্র করেই পালিত হয় রামনবমী ব্রতের উৎসব। এই পবিত্র তিথিতেই ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথ ও দেবী কৌশল্যার পুত্ররূপে মর্ত্যলোকে আবির্ভূত হয়েছিলেন প্রভু শ্রীরামচন্দ্র। প্রভু শ্রীরামের জন্মতিথিকে কেন্দ্র করে এই দিন বহু মানুষ বাড়িতে অথবা মন্দিরে পূজার মাধ্যমে এবং ভগবান শ্রীরামচন্দ্রের নাম গান, হরিনাম সংকীর্তন ও রামায়ণ পাঠের মাধ্যমে সমগ্র দিনটি উদযাপিত করেন। কারণ রাম নাম জপই হল এ জগৎ সংসারের সমগ্র জীবের উদ্ধার তথা মুক্তির একমাত্র পথ। তাহলে এবার চলুন বন্ধুরা, রামনবমীর দিন বাড়িতে কিভাবে রামনবমী ব্রত পালন করবেন তা জেনে নেওয়া যাক। রামনবমী ব্রতের দিন সকাল থেকে উপবাসী থেকে পূজা করতে হয় আর ব্রতের আগের দিন নিরামিষ আহার করতে হয়। পূজার দিন সকালে সম্ভব হলে গঙ্গা স্নান করতে পারেন, আর যদি গঙ্গা স্নান সম্ভব না হয় তাহলে জলে একটু কালো তিল মিশিয়ে তিনবার মা গঙ্গার নাম নিয়ে স্নান করতে হবে। তারপর শুদ্ধ বস্ত্র পরে আসন পেতে পূজায় বসতে হবে। পূজার জন্য ফুল, মালা, চন্দন, তুলসী পাতা, আতপ চাল, পঞ্চামৃত, নৈবেদ্য, ধূপ, দীপ ইত্যাদি একত্রিত করে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। যদি আপনার গৃহে প্রভু শ্রীরামচন্দ্রের মূর্তি থাকে তবে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি ইত্যাদি দিয়ে পঞ্চামৃত বানিয়ে বিগ্রহ স্নান করাতে হবে। তারপর পুনরায় শুদ্ধ জলে গোলাপের জল বা গোলাপের পাপড়ি, তুলসী পাতা, শ্বেত চন্দন, ফুলের পাপড়ি, সুগন্ধি বা অগরু মিশ্রিত করে বিগ্রহ স্নান করাতে হবে। তবে অবশ্যই শ্বেত চন্দন ব্যবহার করবেন।
আর যদি শ্রীরামচন্দ্রের ফটো থাকে তাহলে ফটোতে একটু পঞ্চামৃত ছিটিয়ে পরিষ্কার ভিজা বস্ত্র দ্বারা ফটোটি মুছে নিতে হবে। তারপর সুন্দর করে শ্বেত চন্দন দ্বারা বিগ্রহ বা ছবিটি সাজাতে হবে। বিগ্রহ থাকলে বস্ত্র নিবেদন করতে হবে। আর যদি সম্ভব হয় তবে এদিন পূজার সময় প্রভুর উদ্দেশ্যে একটি সাদা ধুতি নিবেদন করতে পারেন, যা পরদিন কোনো ব্রাহ্মণকে দান করে দিতে হবে। প্রভু শ্রীরামচন্দ্রের মূর্তি বা ছবি স্থাপনের পূর্বে ঠাকুরের সিংহাসন বা জলচৌকিতে সাদা অথবা হলুদ রঙের একটি বস্ত্র পেতে তার ওপর দূর্বা, ধান বা আতপ চাল ও একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর প্রভুকে চন্দন সহযোগে ফুল ও ফুলের মালা এবং তুলসী পাতা অর্পণ করতে হবে। যদি সম্ভব হয় তবে এদিন প্রভুকে রাম তুলসী অর্পণ করার চেষ্টা করুন। তা যদি না পাওয়া যায় তবে কৃষ্ণ তুলসী অর্পণ করতে পারেন। হাতে তিনবার চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে এতে গন্ধপুষ্পে ওং শ্রী রামচন্দ্রায় নমঃ এই মন্ত্রটি বলে প্রভুর শ্রীচরণে ফুল ও তুলসী পাতা অর্পণ করবেন। তারপর 5টি নিখুঁত গোটা ফলের নৈবেদ্য সাজিয়ে দিতে হবে, যা পরদিন কোনো ব্রাহ্মণকে দান করে দেবেন। এদিন প্রভু শ্রীরামচন্দ্রের সঙ্গে মাতা সীতা, লক্ষ্মণ ও বজরংবলীর উদ্দেশ্যেও পুষ্প নিবেদন করে আরতি করতে হবে। এতে ভগবান শ্রীরামচন্দ্র খুবই প্রসন্ন হন। তারপর কুচানো ফলের নৈবেদ্য, মিষ্টান্ন ইত্যাদি সাজিয়ে ভোগ নিবেদন করতে হবে। আর একটি গ্লাসে জল দিতে হবে। আপনি চাইলে সম্পূর্ণ শুদ্ধভাবে নিরামিষ ভোগ রান্নাও করে দিতে পারেন। ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দিয়ে দেবেন। আর ভোগের থালা গ্লাস স্পর্শ করে তিনবার দীক্ষা মন্ত্র বা হরেকৃষ্ণ মন্ত্র জপ করে ভোগ নিবেদন করতে হবে। সবশেষে ধূপ, দীপ, জলশঙ্খ, পুষ্প, বস্ত্র, চামর ইত্যাদি দ্বারা আরতি করে প্রভুর প্রণাম মন্ত্রটি পাঠ করে দু হাত জোড় করে প্রণাম নিবেদন করতে হবে। আর পূজায় কোনো ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। তাহলে এবার চলুন বন্ধুরা, ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। এই মন্ত্রটি আমি আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনেও লিখিতভাবে শেয়ার করে দিচ্ছি। ওং রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়াঃ পতয়ে নমঃ।
পূজা শেষে রামনবমী দিনটির ব্রতকথা বা মাহাত্ম্য কথা শ্রবণ করে উপবাস ভঙ্গ করতে হবে। আর পরদিন অর্থাৎ দশমীর দিন ব্রাহ্মণকে ভোজ্যদান করে ও সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হবে। এবার এবছর অর্থাৎ বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের রামনবমী ব্রত কবে পালন করতে হবে আর ব্রতের পালনের সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, বাংলার চৌঠা বৈশাখ 1431 ও ইংরেজির 17ই এপ্রিল 2024 বুধবার পালিত হবে শ্রী শ্রী রামনবমী ব্রত। এদিন রামনবমী ব্রত ছাড়াও শ্রী শ্রী বাসন্তী দুর্গাদেবীর নবমী বিহিত পূজা এবং কেবল নবমী কল্পারম্ভ প্রশস্তা ও শ্রী শ্রী দেবীর বসন্ত নবরাত্রিক ব্রত সমাপ্ত। এদিন রামনবমী ব্রত পালন ও মধ্যাহ্নে জন্ম ভাবনা। রামানুজ সম্প্রদায় মতে শ্রী শ্রী রাম জয়ন্তী, মতান্তরে প্রাতেঃ বরাহ জয়ন্তী, শ্রী শ্রী মা ভুবনেশ্বরী দেবীর আবির্ভাব। এদিন হইতে 4 মাস ব্যাপী হাওড়ার রামরাজাতলায় শ্রী শ্রী রামচন্দ্রের পূজা ও মেলা এবং শ্রাবণ মাসের শেষ রবিবারে বিসর্জন। এবার নবমী তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার 3রা বৈশাখ 1431 ও ইংরেজির 16ই এপ্রিল 2024 মঙ্গলবার দুপুর 4টে বেজে 28 মিনিট গতে নবমী তিথি আরম্ভ হবে আর নবমী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার চৌঠা বৈশাখ 1431 ও ইংরেজির 17ই এপ্রিল 2024 বুধবার বিকেল 5টা বেজে 35 মিনিটে। রামনবমী ব্রতের পারণ হবে বাংলার 5ই বৈশাখ 1431 ও ইংরেজির 18ই এপ্রিল 2024 বৃহস্পতিবার পূর্বাহ্ন 9টা বেজে 31 মিনিটের মধ্যে। এবার চলুন বন্ধুরা, রামনবমী ব্রতের মাহাত্ম্য কথা বা ব্রত কথা শ্রবণ করা যাক। ব্রতের নিয়ম: রামনবমীর দিনে উপবাসী থেকে এই ব্রত পালন করতে হয়। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে হয়। দশমীর দিন ব্রাহ্মণ ভোজন করিয়ে ব্রত কথা শুনে পালন করতে হয়। ব্রত কথা। অযোধ্যার রাজা দশরথের কোনো পুত্র সন্তান লাভ না হওয়ায় তিনি খুব দুঃখে দিন অতিবাহিত করছিলেন। তখন কুলগুরু বশিষ্ঠের উপদেশে রাজা দশরথ সস্ত্রীক শিব দুর্গা মন্ত্র জপ করতে লাগলেন।
রাজা দশরথের ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব তাকে দর্শন দিয়ে পুত্রেষ্টি যজ্ঞ করতে বললেন। রাজা দশরথ অনেক চেষ্টা করে ঋষি শৃঙ্গ মুনিকে আনিয়ে যজ্ঞ করালেন, আর সেই যজ্ঞের চরু খেয়ে কৌশল্যা গর্ভবতী হলেন। তারপর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্র উদয়কালে শুভ যোগে শুভ লগ্নে ভগবান শ্রীনারায়ণ রামচন্দ্ররূপে কৌশল্যার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। রাজ্যে খুব আনন্দ উৎসব পালিত হল। এই দিনটি খুবই পুণ্যদিন, একেই বলা হয় রামনবমী। ব্রতফল। এই ব্রত পালনে জীবের সমস্ত প্রকার দুঃখ কষ্ট দূরীভূত হয়। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন bhakti katha. আপনাদের সকলকে জানাই রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।